আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের Ashik Computer and Hardware Lab কিন্তু আমরা নতুন একটি পিসি মেলা অফার আমরা কিন্তু বিক্রি করছি এবং এটি যাবে হচ্ছে সাতক্ষীরাতে, মানে দুইটি 22 ইঞ্চি মনিটর আর হচ্ছে একটি যাবে পিসি রাইজেন 3-র এইচপির ব্র্যান্ডের পিসি DDR4-এর। আপনারা যারা একবারে কম প্রাইসে মনিটর সহ পিসি নিতে চান বা শুধু পিসি নিতে চান বা অনেকে জাপানি মনিটর নিতে চান, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আজকে আমাদের এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, তাহলে যারা কম প্রাইসে পিসি কিনতে যাচ্ছে তারা কিন্তু আমাদের ঠিকানা পেয়ে যাবে এবং সারা বাংলাদেশে আমাদের হোম সার্ভিস চালু আছে এবং আমাদের স্টকে প্রচুর পরিমাণ পিসি মেলা অফার আছে। আমাদের কাছে নতুন, পুরাতন এবং পাইকারি খুচরা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD। আমরা এখন মূল ভিডিওতে চলে যাব, দেখব যে আমাদের আজকে যে মনিটর আছে, এটি হচ্ছে আমাদের মনিটর, দেখতে পাচ্ছেন এটি কিন্তু জাপানি মনিটর। এই মনিটর আমরা 8500 টাকা করে বিগত প্রায় এক বছর আগে প্রচুর পরিমাণ সেল করছি। তো কিছুদিন ধরে আমি দেখতেছি যে মনিটরের দাম প্রচুর বেড়ে গেছে, তো সেজন্য আমরা আবার কোরিয়ান মনিটর নিয়ে আসলাম। আমরা এখন এই মনিটর দিতেছি মাত্র 6700 টাকা করে, যারা শুধু আমাদের কাছ থেকে পিসির সাথে মনিটর নিবে। আর এর সাথে একটা অরিজিনাল ভিজিএ কেবল নিতে হবে, অরিজিনাল কেবল ছাড়া কিন্তু জিরজির করবে, আমাদের ভিজিএ কেবল আসে না। অরিজিনাল ভিজিএ কেবল 350 টাকা পড়বে, মানে 7050 টাকা পড়বে এবং এগুলো 5 বছর 10 বছরও প্রবলেম হবে না। টোটালি একবারে ফ্রেশ কন্ডিশন, যেমন আপনারা এর কালার দেখবেন তেমনই কিন্তু প্রিন্ট হবে। স্টুডিওর কাজের জন্য, এডিটিংয়ের জন্য, তারপর হচ্ছে ওয়েব পেজ ডিজাইনের জন্য আপনারা আমাদের এই জাপানি মনিটরগুলো নিতে পারেন। এগুলো স্টকে ছিল না, খুব কষ্ট করে স্টকে নিয়ে আসলাম। আর এই মনিটর আমরা আমাদের যে কাস্টমার আছে ওনারকে আমরা এই দুইটা দিয়ে দিছি, আমরা কিছুক্ষণ পরে মেমো দেখাবো। তো তারপর হচ্ছে আমি এখন পিসি দেখাবো যে আমাদের রাইজেন 3 যে পিসি আছে, এটি হচ্ছে এই পিসির পিছনে সামনের অংশ, সামনের দিক দিয়ে 4টি ইউএসবি পোর্ট, এর মধ্যে আপনারা পাবেন তিনটি, দুইটি 3.0, দুইটি 2.0 এবং খুব ফ্রেশ ব্ল্যাক কালারের একটি পিসি DDR4-এর। এটি হচ্ছে এর পিছনের অংশ, 4টি 3.0, দুইটি 2.0 পোর্ট আছে। এবং আমি এখন এই পিসির ভিতরের অংশ দেখাবো। ভিতরের দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কোয়ালিটির পিসি। এর মধ্যে DDR4-এর আমরা একটি 8 GB RAM লাগিয়ে দিব। 4টি র্যাম স্লট আছে। এটি একটি গেমিং পিসি, গেমিং মাদারবোর্ড। আপনারা চাইলে এখানে 32 GB, 64 GB RAM use করতে পারবেন।
আর এখানে এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, সিস্টেম ফ্যান আছে, স্পিকার আছে এবং এর মধ্যে প্রসেসর ব্যবহার করা হয়েছে AMD Ryzen 3-র খুবই পাওয়ারফুল একটি প্রসেসর দেওয়া আছে, 8 থ্রেড 4 কোর এবং 12 MB cache memory. অর্থাৎ এডিটিং, ফ্রিল্যান্সিং থেকে ধরে সব কাজ করতে পারবেন। এই পিসি আগে ছিল 22,000 টাকা, আমরা বর্তমানে 16,200 টাকা করে দিতেছি। আর আজকে আমাকে এই পিসিটি কোন জায়গা থেকে অর্ডার করছে আমি এখন দেখাবো। এটি হচ্ছে কাজী আব্দুল শাহিন ভাই, উনি সাতক্ষীরা সদর থেকে অর্ডার করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মনিটর হচ্ছে 7,000 করে, 300 টাকা ডিসকাউন্ট দিছি যারা পিসি নেই। আর হচ্ছে ভিজিএ কেবলের দাম আলাদা ধরে দিছি। মনিটর আমাদের এখানে পিসি হচ্ছে 19,000 টাকা করে বিক্রি করি, এখানে 3,000 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা করে দিলাম। উনি আমাকে প্রায় 1,800 টাকার মতো দিয়েছে। আমরা 28,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে সাতক্ষীরা সদরও পাঠিয়ে দিব। যেহেতু সাতক্ষীরা ঢাকার বাইরে, আগে যাবে ঢাকা, ঢাকা থেকে সাতক্ষীরা, মানে 2 দিন লাগবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে যেতে। আপনারা যারা এরকম আমাদের কাছে অনেক ভালো মানের পিসি আছে, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে যে পিসি আছে, এই পিসিগুলো কিন্তু আপনারা প্রায় 1 লাখ টাকা দামেরও নিতে পারবেন। যার যেমন বাজেট, এমন বাজেটে আমরা পিসি বিল্ড আপ করে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো একটি সেল আপডেটে।